নারী সে কেন উদ্যোক্তা হবে? সে তো ঘরে বসে থাকবে। আপনিও কি সেই মনোভাব প্রকাশ করছেন? তাহলে আপনিও সেই মান্ধাতা আমলে রয়ে গেছেন। বর্তমান বিশ্বে পুরুষদের পাশাপাশি নারীরও সমান তালে নিজেদের দক্ষতা দেখিয়ে যাচ্ছে। নারীরাও তাদের নিজেদেরকে প্রকাশ করে যাচ্ছে যে তারাও পারে। যে সমস্ত কাজগুলো আগে পুরুষরা করতো, পাশাপাশি এখন নারীরাও সেই সমস্ত কাজগুলো করছে এবং নিজেদেরকে বিশ্বের দরবারে তুলে ধরছে। নমস্কার সবাইকে, আমি তিথি পাকরাশি, টিম ইডিপি অফ বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় নারীরা কেন উদ্যোক্তা হবে এবং নারীরা উদ্যোক্তা হলে তাদের পরিবার কিভাবে উপকৃত হবে। নারীরা উদ্যোক্তা হবে আর্থিক স্বাধীনতার জন্য। নারীরা উদ্যোক্তা হলে তাদের আর্থিক স্বাধীনতা বৃদ্ধি পাবে বা আর্থিক স্বাধীনতা থাকবে। একটা নারী চাইলেই কোনো কিছু সহজে খরচ করতে পারে না বা কোনো কিছু কিনতে পারে না। একজন নারী যদি উদ্যোক্তা হয় তাহলে তার সে আর্থিক স্বাধীনতাটা থাকবে এবং সে যা চায় এবং তার যে প্রয়োজনীয় জিনিসগুলো তার জন্য তা বা তা কেনার জন্য তাকে অন্যের কাছে হাত পাততে হবে না। তারপর আসে সৃজনশীলতার বিকাশ। একজন নারী দক্ষতার সাথে রান্নাবান্না থেকে শুরু করে সেলাই ফোড়াই সব কিছুই পারে বা তার এই কাজগুলো দ্বারা সে তার বিশ্ব দরবারে বা উদ্যোক্তা হিসেবে সেই কাজগুলো শুরু করতে পারে এবং তার সৃজনশীলতার প্রকাশ ঘটাতে পারে। পরিবার ও কাজের মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে। একজন নারী উদ্যোক্তা হলে পরিবার ও কাজের মধ্যে ভারসাম্য রক্ষা করে চলতে পারে। সে যদি পারিবারিকভাবে ব্যবসা শুরু করে বা ঘরে থেকে ব্যবসা করে তাহলে অবশ্যই সে পরিবার এবং তার ব্যবসা দুটোকে সময় দিতে পারে। সমাজের নেতৃত্ব দেয়। একজন নারী উদ্যোক্তা হলে অপর একজন নারী তার দেখা দেখি বা অপর একজন নারীকে সে উৎসাহিত করতে পারবে এবং নেতৃত্ব দিয়ে সে আরেকটা উদ্যোক্তা তৈরি করতে পারবে। এইভাবে সে সমাজে একটা নেতৃত্ব বা নেত্রী প্রধান হিসেবে নিজেকে প্রকাশ করতে পারবে। এখন আসা যাক একজন নারী উদ্যোক্তা হলে তার পরিবার কিভাবে উপকৃত হয় বা পরিবারকে সে কিভাবে উপকৃত করতে পারে। একজন নারী উদ্যোক্তা হলে সর্বপ্রথম সে আর্থিকভাবে সচ্ছল হয়। সে যখন আর্থিকভাবে সচ্ছল হয় তখন সে চাইবে বা সে চায় তার পরিবারও যেন আর্থিকভাবে সচ্ছল হয়। সে তার স্বামীকে বা তার বাবাকে সে আর্থিকভাবে সাহায্য করতে পারে এবং তার পরিবারও আর্থিকভাবে সচ্ছলতা প্রকাশ করতে পারে। এরপরে আসা যায় যে পরিবারের সদস্যদের মধ্যে কর্মসংস্থান তৈরি। একজন নারী যখন পারিবারিকভাবে ব্যবসা বা উদ্যোগ শুরু করে তখন তার পরিবারকে নিয়ে সে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে। সে তার ব্যবসার মধ্যে ভাই, স্বামী, বাবা বা ছেলেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে এবং তার পরিবারের সদস্যদের কর্মসংস্থান সে গঠন করে দিতে পারে। পারিবারিক বন্ধন মজবুত করা, সে পারিবারিক বন্ধন মজবুত করতে পারে তার এই উদ্যোগের মাধ্যমে। সে যখন তার পরিবারের সদস্যদের কর্মসংস্থান করে দেবে তখন তার পারিবারিক বন্ধন আরও মজবুত হবে এবং তারা একে অপরের প্রতি নির্ভরশীল হবে এবং তাদের মধ্যে সম্মান ও শ্রদ্ধাবোধ বেড়ে যাবে। তারপরে আসে যে পারিবারিক ইতিবাচক মনোভাব প্রকাশ করা। একজন নারী যখন উদ্যোক্তা হবে তখন তাদের সন্তান বা তার সন্তান তার সেই শ্রদ্ধাবোধ থাকবে, আমার মা একজন উদ্যোক্তা এবং সে ভবিষ্যৎ উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রকাশ করতে চাইবে। সে যখন তার মার সফলতা দেখবে অবশ্যই সে একজন নিজেরকে বা নিজেদেরকে একজন ভবিষ্যৎ উদ্যোক্তা হিসেবে দেখতে চাইবে। পরিশেষে বলা যায়, নারী উদ্যোক্তা হলে নিজের নয়, পরিবারের এমনকি সমাজেরও বিকাশ ঘটাতে পারে। একজন নারী উদ্যোক্তা হলে পরিবারের সাথে সাথে সমাজের বিভিন্ন স্তরের নারীদেরকে নিয়ে কাজ করতে পারে এবং নিজেদের নিজের সাথে সাথে অন্যান্য নারীদেরকে উন্নয়ন বা উদ্যোক্তা হিসেবে সমাজের বা বিশ্ব দরবারে তুলে ধরতে পারে। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আমাদের সকল আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমরা যে সমস্ত ভিডিও আপলোড দিব তা যেন আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন কোনো টপিকে নতুন কোনো তথ্য নিয়ে।